আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ বলে হয়তো কোরআন তেলাওয়াত করবে, চলুন একটু মনোযোগী হই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
I love you. পবিত্রভাবে প্রপোজ করলাম, এখন চাইলে কিন্তু আমার সাথে তুমি প্রেম করতে পারো।
আস্তাগফিরুল্লাহ, প্রেম আবার পবিত্র হয় কিভাবে?
জানি না বড় মালিক।
তুই তো নিজেই পবিত্র নাই, তাহলে তোর প্রেম পবিত্র হয় কিভাবে আবার?
পবিত্রভাবে প্রপোজ করলাম।
বিসমিল্লাহ বলে I love you বললেই প্রেম পবিত্র হবে না।
ঠিক বলেছো।
টয়লেটের দশ বছরের পুরনো গু খাওয়া আর তোর মতন মেয়ে বিসমিল্লাহ বলে I love you কওয়া সমানই কথা। আচ্ছা যাই হোক, এই মাইয়া শয়তানের কয় নাম্বার বোন, চলুন একটু দেখে আসি এবং শুনে আসি।
আমি অল্প বয়সে পাকি নাই।
কি বললি তুই অল্প বয়সে পাকস নাই?
না,
অল্প বয়সে কেউ পাকে না, এটাই তো স্বাভাবিক।
আমি অল্প বয়সে পাকি নাই, আমারে ফরমালিন দিয়ে পাকাইছে আমার বন্ধুরা।
আমরা জানি ফল পাকাইতে ফরমালিন দেয় ইঞ্জেকশন দিয়া, তাহলে তোমার বন্ধুরা তোমার কোন জায়গা দিয়ে ফরমালিন দিছে জানলে একটু খুশি হতাম।
সবাই বলে আমার নাকি ধৈর্য নাই, জামাই ছাড়া ঘুমাই, এটা কি ধৈর্য না?
তুমি এত পাইকা গেছো তবু তোমার বিয়ে হয় নাই?
না বড় ভাই।
ও আচ্ছা, তাহলে তোমার বাবা মাকে বলো তোমাকে একটা বিয়ে দিয়ে দিতে, তাহলে এত ধৈর্য ধরে থাকতে হবে না।
ঠিক বলেছো।
যার জন্য কবিতার এত সুন্দর আয়োজন, সে তো বুঝলো না তাকে আমার কতটা প্রয়োজন।
ভাই এরে কেউ পাবনা নিয়ে যা, এ এক সময় এক এক রকমের কথা বলে।
রাতে ঘুম তখনই আসে যখন আম্মু ওয়াইফাই বন্ধ করে দেয়।
এই মেয়ের কথা শুনে তো আমার সন্দেহ লাগে, এই মেয়ে কি বুঝাইতে চাইতেছে আপনারা যদি বুঝে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
বাবু।
হ্যাঁ বলো।
I love you.
এই সেরি কয় কি, এই সেরি দিয়ে আমার I love you কয়, এই সেরির মাথা মুতা কি ঠিক আছে?
ছেড়ির কি পাখা গজাইছে নাকি উড়বার চাই কাইটা দুমুনি।
ভাই যে যে জায়গায় আছেন এই মাইয়ারে নিয়ে পাবনায় ভর্তি করান, না হয় এই মাইয়া টিকটক করতে করতে এক সময় পাগল হয়ে যাবে।
আমার হোক আমার শেষ।
এই সেরি টিকটকে এসে কি বলে সে নিজেও জানে না।
হিসাব বোঝো না, দুধু খাও।
তো বন্ধুরা ভিডিওটা বিনোদনের জন্য বানানো হয়েছে, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। facebook থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন।